আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এমডি জাবির ভূঁইয়া আপনি লিখেছেন, আমি নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মাঝে শয়তানের ধোকায় পড়ে পাপ কাজ করে ফেলি, এ থেকে বাঁচার উপায় বলেন দয়া করে। আপনি খারাপ কাজ থেকে বাঁচার জন্য পাপের কাজের যে পরিবেশ আছে, সেটা বন্ধুবান্ধব হতে পারে, অন্যান্য বিষয় হতে পারে, সে সমস্ত পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে। এসব পাপের পরিবেশ থেকে যদি আপনি সরে আসতে পারেন, গুনাহের পরিবেশ থেকে যদি আপনি দূরে সরেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। অতএব নামাজ পড়ার পরও মাঝে মধ্যে পাপ হয়ে যাওয়াটা একেবারেই অস্বাভাবিক নয়, কিন্তু সেটা নিয়মিত হতে থাকা, তার জন্য কোনো বিহিত না করা, কোনো প্রকার মনোবেদনা না থাকা, এটা হলো দোষণীয়। তো এই জায়গাটাতে আমাদের সংশোধনী আনতে হবে।